এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা Sobuj banga news YouTube চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর প্রতি মুহূর্তেই বুথ ফেরত জনমত সমীক্ষা বিধানসভা উপনির্বাচন বাংলার ছয়টি কেন্দ্রে 13ই নভেম্বর নির্বাচনীয় ভোটের ইস্যুটা কতটা প্রভাব ISF, সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল। তবে রাজনৈতিক মহলের একটা ধারণা, স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের উজ্জীবিত হয়ে কোন দল ঠিকঠাক বাজিমাত করবে। আবার অনেকেই বলছে সাগরদিঘি মডেল নিরিখে যদি এই বাংলার ছয়টি কেন্দ্রের উপনির্বাচনে ভোট হয় তাহলে শাসক দল কি ভোটে হারবে? এটা একটা বিভিন্ন তথ্য ফাঁস হচ্ছে। চারটি পর্যালোচনা করে আপনাদের সঙ্গে আমরা তথ্য প্রমাণ দিয়ে তুলে ধরছি। দেখুন, হাড়োয়া বিধানসভায় বাম এবং ISF সেখানে তাদের একটা ভালো ফ্যাক্টর দিতে পারে। ISF সেখানে কি একটা জয়ের বাজিমাত করতে পারে, এমনটাই খবরের ইঙ্গিত। তবে হ্যাঁ, পিয়ারুল ইসলাম, অপরদিকে রবিউল ইসলাম শাসক দলের প্রার্থী, বাম জোটের প্রার্থী পিয়ারুল ইসলামের কতটা স্পষ্ট হতে পারে। তবে এই মুহূর্তে সেখানে বিজেপি। তবে সংখ্যালঘু যারা মুসলিম ভোটার বা সংখ্যালঘু মানুষ কোন দিকে রায় দেয় সেটা একেবারে স্পষ্টভাবে আপনাদের সঙ্গে আমরা বুথ ফেরত সমীক্ষা তথ্য প্রমাণ তুলে ধরছি। ভোটের দিন 13ই নভেম্বর মানুষের আবেগ ভরা মন কতটা স্পষ্ট হতে পারে ছয়টি কেন্দ্রের উপনির্বাচনের পরিসংখ্যান দেখুন। হাড়োয়াতে ISF একটা ভালো মার্জিন টানতে পারলেও শেষ পর্যন্ত মানুষ ভোট দিতে পারবে কি? 1 নম্বর, শাসক দল মানুষকে ভয় ভীতু প্রলোভন দেখিয়ে ভোট লুট করার চেষ্টা হতে পারে, সম্ভাবনা বেশি, সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। যদি কিনা উপনির্বাচনে সাধারণ মানুষ ভোট দিতে যাবে সেখানে হইচই কাণ্ড ঘটবে। তৃতীয় ধাপ 3 নম্বরে বলছে, 3 নম্বরে কি হচ্ছে? 3 নম্বরে বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, সরকারি প্রকল্প দিচ্ছি, তাই তৃণমূলকে ভোট না দিলে কেটে দেওয়া হবে। 4 নম্বর, শাসক দল সেই মানুষকে ভুলবশত কারণে বোঝাবে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি তাই বলে তোমরা খেতে পেছো। 4 নম্বর, 5 নম্বর ধাপ হচ্ছে এই রাজ্যের তৃণমূল ছাড়া কোনো রাজনৈতিক দল করা যাবে না। এই ইস্যুটা কিন্তু শাসক দল পরিকল্পনা মাফিক ছক কষতে পারে। তবে হ্যাঁ, তবে এই নিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলিকে যথেষ্ট পরিমাণে সচেতনমূলক হিসেবে তাদেরকে কাজ করতে হবে। তবে বুথ ফেরত সমীক্ষা এইসব ইস্যুগুলো পড়তে পারে। তবে বাংলাতে ভোট মানে প্রহসন হয়, ভোট মানে লুট হয়। আমরা একের পর এক দেখেছিলাম জাতীয় নির্বাচন কমিশন থেকে রাজ্যের নির্বাচন কমিশন থেকে যে প্রশাসনের ওপর ভর করে বাংলার মানুষ নির্বাচনটা করতে যায়, পোলিং এজেন্ট বলুন, প্রিসাইডিং অফিসার দেখে বলুন, একই পিঠ, এপিঠ আর ওপিঠ, এদের কোনো মুদ্রার পিঠ থাকে না, সমান তুল্যভাবে। তাদেরকে ধমক হুমকি দেওয়ার ভয় ভীতু কারণে তারা শাসক দলের পক্ষে ভোট, আবার ভোট গণনা দিনেও কারচুপি হয়। এইটা যাতে মানুষ ভোট দিতে পারে সহজ সরল নিয়মে। রক্তক্ষরণের রাজনীতি ঘটে বাংলাতে। তবে সিতাই আপনাদেরকে যদি আমরা ধরি, সিতাই, মেদিনীপুর, হাড়োয়া, মাদারিহাট, নৈহাটি, তালডাঙ্গা, মেদিনীপুরেও কি বামেরা সেই রকম কি প্রভাব ফেলতে পারবে, এটা এখন দেখার বিষয়। অন্যদিকে কংগ্রেস, সিপিএম, ISF, BJP, Trinamool টক্করে টক্করে লড়াই হতে পারে, যা Sobuj banga news আজকে 9 নভেম্বর মানুষের উদ্দীপনায় সেই পর্যালোচনা করে আমরা তথ্য প্রমাণ দিয়ে তুলে ধরলাম। ইউটিউব চ্যানেলটি অবশ্যই ভালো লাগবে, একটা লাইক, একটা কমেন্ট এবং ভিডিওটা শেয়ার অবশ্যই করবেন। কোন কোন দল কত আসন পাচ্ছে, কত শতাংশ ভোট পাচ্ছে, গ্রাম বাংলার মানুষ কি বলছে, সবকিছু তথ্য দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। কেননা ভিডিওটি সরজমিনে ভাইরাল করার দায়িত্ব হচ্ছে আপনাদের, ভিডিওটা সরজমিনে দেখার দায়িত্ব হচ্ছে আপনাদের। কিন্তু ভোটাররা ভোট দিতে পারবে কি, এটাও একটা চিন্তার ভাঁজ কপালে রয়েছে। একের পর এক এই রাজ্যের শাসক সন্ত্রাস, হিংসা, বিভিন্ন ইস্যু, দুর্নীতি, সেই প্রভাব কতটা আমরা জানি যে উপনির্বাচন মানে শাসক দলে জয় হয়, নিশ্চিন্তে এটা একটা ভাবনা চিন্তা, তাই না? বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আগামী দিন মানুষের রায় বা জনগণের গর্জনে তা স্পষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। তাই ISF এর পিয়ারুল ইসলাম হাড়ুয়াতে সিপিএম এবং ISF এর যে যৌথ উদ্যোগে তাদের প্রচারের যে একটা বাজিমাত, সেটা হাড়োয়ার মানুষজন কতটা স্পষ্ট হবে তা সময়ের অপেক্ষা বলছে রাজনৈতিক মহল। আজ ছিল বুথ ফেরত জনমত।